আরো পাগলির মতো দৌড়ায় ও মহিরা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়া কোথায় দৌড়াও উহুদের ময়দানে যাই গিয়ে লাভ নাই তোমার স্বামী যে এসেছিলেন তিনি তো শহীদ হয়ে গেছেন আরো দৌড়ায় কোথায় যাও উহুদের ময়দানে যাই গিয়া লাভ নাই তোমার ছেলে যে এসেছিল তিনি শহীদ হয়ে গেছেন এবার মহিলা দেখতে আব্বা শহীদ হয়েছে সংবাদ পেয়েছি স্বামী শহীদ হয়েছে সংবাদ আমার সন্তান শহীদ হয়েছে সংবাদ পেয়েছি কে শহীদ হইল না হইল সেটা জানতে চাই না আগে সংবাদ দাও উহুদের ময়দানে দিনের নবী এখনো জিন্দা আছে চিন্তা করে আশিকের রসুল কারে ফোন কারে গর্তের ভেতরে তাকাত মোলাফিকের সর্দার আসো আমার সাথে মক্কার কাবেরদের সাথে আমার ভালো সম্পর্ক আছে চলো তাদের সাথে আমরা আবার এক হয়ে যাই মুহাম্মদ নাই আর তোমরা ইসলাম দিয়ে কি করবে সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন উহুদের পাহাড়ের ওই পাথরের পাথরের আড়ালে ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল আবা ইম্মাতা আ কতিলাং কলাবতম মহালা আকাবিকম মুহাম্ম সাললা আবুুের সল্লান্ত রসুল মাস এছাড়া আর কিছুই না আমার রবি দুনিয়াতে আসার আরব আগে বহু নবী এসেছিলেন কাদ খালাত আয় কাদ বহু নবী এসেছিলেন তারা বিদায় হয়েছেন যদি এমও হয়ে যায় আল্লাহ নাকরণ আবা ইম্মাতা ও কতিলান কলাবতম আমার রবি যদি তিনি প্রেথিবন্ট থেকে বিদায় হয়ে যান। অথবা তিনি নিহত হয়ে যান এরপরে কি তোমরা আমার ইসলাম ধর্ম ছেড়ে দিবে সকলই মরণশীল আমার নবী তো একদিন পৃথিবী থেকে বিদায় হবেন যখন ঠিক না ঠিক না বলতেছিলাম বিশ্ব নবী গর্তের ভিতর থেকে বের হয়েছেন আয়াত যখন নাজিল হয়েছে পাথরে উঠবেন কিন্তু নবীজি শরীর দুর্বল উঠতে পারেন না আবু তালহা ওই আবু তালহা যার পিঠের মধ্যে আসি থেকে নিরানব্বইটা তীরের জখম লেগে আছে ওই আবু তালহা যা দেবে আপনি পাথরে উঠতে কষ্ট হয়ে গো আমি আবু তালহা শুয়ে পড়লাম আমার কাজে পারাদিন আমি পাথরে উঠাইয়া দেই

শোরমী বললেন আয়াতগুলো বলবো পড়ে আগে শোনো আমার তালহা আমার প্রতি যে ভালোবাসার প্রমাণ দেখিয়েছে আশিকের রসূলের যে দৃষ্টান্ত স্থাপন করেছে এই জন্যে আওজাবাতালহা আওজাবাতালহা আমার তালহার জন্যে আল্লাহ তরি জান্নাত ওয়াজিব হয়ে গেছে আল্লাহ আল্লাহ আমরা আমি বলতেছিলাম প্রত্যেকই মরছেন নবী ও প্রতিবেশ থেকে বিদায় হয়েছেন আপনি আমিও দুনিয়ার থেকে বিদায় হওয়া লাগবে কি লাগবে না আর তো ধরে ওই মরণের সময় যখন গণি আসবে আল্লাহ রাবুল আলমিন বলেন আমার বাহিনী এমন বাহিনী এমন শক্তিশালী তার কাছ থেকে কেউ চিনায় আনিবে এই ক্ষমতা কারো নাই আর তো ধরে কন্যা আল্লাহ বাহিনী কে পরিমাণ আল্লাহ তালা কেউ জানে না আল্লাহর সৈন্যের সংখ্যা আল্লাহ রসুল বলেন ছুটু ফেরেস্তা আল্লাহর একবারে ছুটু বাহিনী আমরা তো র্যাব আর্মি বিডিআর এইগুলো আছে পুলিশ আছে হাতটা দেয় না গুরুত্ব দেয় না শরীরের শক্তি বেশি কিন্তু ইয়ার পর পুলিশের চেয়েতে বিডিআরের হওয়ার বেশি দেওয়া বিডিআরের চেয়েতে আর্মির হওয়ার বেশি দেওয়া আর্মির চেয়েতে র্যাবের হওয়ার বেশি দেওয়া কিন্তু আল্লাহ রাবুল আলমিনের বাহিনী আল্লাহ নবী বলেন ছুটু ফেরেস্তা তার কানে লতি টিগা কাট পর্যন্ত মাসকানের ভাগটা হবে 700 বছরের রাস্তা অতজোরে কর না বাবরের স্তাগ কত বড় আবেগ জাহান্নামের ব্যবস্থা না তা কত বড় মখলম মালিক ফেরেশতা মালিক ফেরেশতা কত বড় হবে ফেরেশত কাতিম হালা এই কিতাবের মধ্যে লেখেন জাহান্নামীদের সংখ্যা যত হবে জিন এবং মানুষ মিলাইয়া তত সংখ্যা ওই ফেরেশতার দুই হাতে আঙ্গুল হবে সুবহান এখন আঙ্গুল হবে ততনা চিন্তা করুন কি পরিমাণ আঙ্গুল এক এক একটা আঙ্গুল দিয়ে ধরবে সুটবার মতো ক্ষমতা নেয়। যখন হবে জাহান্নামীরাও এমন থাকবে না আকৃতি পরিবর্তন হয়ে যাবে নিচের কুত আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন জাহান্নামীদের কানে নতি চুল কাড় পর্যন্ত এই মাসকানের গ্যাপটা হবে মাসকানের গ্যাপটা মক্কা মদিনার মাসকানের সমান অর্থাৎ আড়াইশো মাইল পনের চারশো কিলোমিটার হুজুর আমার তুলায় ওনার কিতাবে লেখেন নিচের টুর নব্বই গজ নিচের দিকে উপরের টুকটা নব্বই গজ উপর দিকে উঠে যাবে দাঁতগুলো বের হয়ে থাকবে দাঁতগুলো হবে উহুদ পাহাড়ির টিলার সমান এক একটা দাগাল শেয়ার ফুলের ফ্রিজের মধ্যে লটকায় রাখে তারপর রাখি যারাই যাবে আর যারা দেখবে সবের হাট বন্ধ হয়ে মারা যাবে একজন বাঁচবে না এত বিশাল বিশাল মানুষ একটা আঙ্গুল দিয়া ধরে এমনি যখন ঢিল মারবে এইভাবে ধরবে ধৈরা যখন মালিক পারে তেমনি ঢিল মারবে জাহান নামের গর্তের দিকে ধান ধান নামে এভাবে যখন ধরবে আর জাহান্নামের দিকে কেউ করবে এত শক্তি আল্লাহ দিয়েছেন তার টিরের কারণে জাহান্নাদের গর্তের দিকে জাহান্নাবিরা সত্তর বছর পর্যন্ত যেতেই থাকবে আল্লাহ আর আমার ওই ভাই যদি তোমাদেরকে ধরবে মরে সমা তোমার ধরে আনবেলেন আর যখন আমার প্যারেস ধরবে দৌড়বে পৃথিবী ঘুষ দিলে তোমাদের বাহিনীর মত নয় আমাদের দেশের পুলিশ বাহিনী সরকারের অনেক কথা মানে না আসামি দশে এই সময় যদি পুলিশের কানের কাছে গিয়া ইসমে কইরা ভালো কইরা ফু দেওয়া যায় ইসমে আজম বুঝছেন কি টাকা টাকা ধরে কণ থেকে নেবো কানের কাছে এ বলা যায় আসামি সারাসিয়া সরকার রে বুঝায় গ্যাস সামান্য লেগে হেরে লাগাল ভয় কি না আর হয় কি না ধরে কণ থেকে কেনে এমন ঘটনা আসেনি আবার ধরে সরকারিগুলির কোনো অপরাধীকে দড়ে এমনি মন্ত্রী দিয়ে টেলিভিং করান ও বারগঞ্জের দারোগাসা ছেড়ে দিন ছেড়ে দিন ছেড়ে দিন ছেড়ে দিন

দিচ্ছি অথবা আপনাদের এলাকার একটা লোক যদি ধরে আর এলাকাবাসী লাঠুসুলা রয়ে সব যদি পুলিশে দেওয়া করে পুলিশ আসামি সাই মুদা হালাইয়া উঠা দৌড় দেয় জোরে কন্ট্রি কেনে আছে আল্লাহ বলেন তোমার মরণের সমাজ আমার বাহিনী যখন তোমাকে পাকরাও করবে তামাম পৃথিবী দিল গুল দিল সারবে না অপর দিকে তিসির মায়ার বলার মতো কারো ক্ষমতা নাই এটি না তাম পৃথিবীর মানুষ যদি অর্থবদ্ধ হয়ে আসে লাঠি সুটা নিয়া তোমাকে তাদের হাত থেকে ক্ষমতা পৃথিবীর কারো নাই আল্লাহ তাই কোরআনে নে অসুবিধা হইতেছে অসুবিধা হইতেছে নি আমি ছাপছি অসুবিধা হইতো আল্লাহ কোরআনে মান রা দিনhesta তোমাকে ধরে ও যখন কন্ট্রোলালিতে আসবে ওই দিন বলবে কাইল মানরাক বলা হবে বলা হবে কে বলবেন লুকাইল তাই তাফসীর কারকরা বলেন ফেরাস্তাও হতে পারে তাকে দছে সেও হতে পারে দশ

জ্বর গুলো ছিঁড়ে দিয়া হাতা ছিঁড়ে দিয়ে শাহরুখ বিচ্ছিন্ন করেন আল্লাহ কুরআ বলে

আর তোমার আকেল পায়ের চোখের মাতার জিহ্বাতে যত লাইন তার ছিল সব যখন ছিড়ে দিবে ওই দিন বলবে मजाक করে কয় জোরে কন্ঠ ঠিক না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিন এমন কষ্ট হবে तमाम পৃথিবীর পানি তোমার মুখে ঢেলে দিলেও কি ভাষা দূর হবে না মানুষ যখন লকি সাত গুলো টানা এসে শুরু করি আমাদের দ্বারা এসে বলেন বিশ্ব নবীর বেলায় আমার ধারণা ছিল আল্লাহ নবীর কোন কষ্ট হবে না কিন্তু যেদিন দেখলাম নবীজি চাদর দিয়ে আমরা ডেকে রেখেছি হঠাৎ করে দেখি চাদরের ভিতরে নবী একটা হাত এইভাবে গোটায় হাতটা আবার লম্বা করে পা এইভাবে গোটায় পা আবার লম্বা করে এমন কেন শুরু করেছেন আমি আয়সা নবীজির শরীর মুবারক থেকে চাদর সরাইলাম কোন গুণা নাই মাতা মোবারক থেকে পাপ মোবারক পর্যন্ত এমন কোন পশম নাই যেখান দিয়া বের হয় নাই আপনারা বলতে পারেন নবী তো মাসুম তো কেন কষ্ট হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন মরণের কষ্ট প্রত্যেকটা প্রাণীর হবে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আচ্ছা বলুন তো কি গরু ছাগলের কোনো গুনাহ আছে নি হাঁস মুরগি মুরগির গলা কাটলে এই ভাবে এলা আরম্ভ করে কিনা কেন করে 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 গরু জবাই করলে

মগীর কষ্ট হয় গুনা আর সওয়াব বুঝিনা বুঝেন মরের সময় জানদের করতে প্রত্যেক এর কষ্ট হবে আল্লাহ রাপুল আমিন বলেন সেই মরণ যদি তোমার ভালো মনে লাগে আমি আল্লাহর বিধান মানুক আল্লাহর নবীকে বলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওগো নবীজি মুমিনের কি মরনের কষ্ট হবে আল্লাহর নবী বলেছেন আয়েশা মুমিনের মরনের কষ্ট হবে আম্মা যারা একবার নবীজি মুমিনের যদি মরনের কষ্ট হয় তাহলে মুমিনের इज्जत হইল কোথায় আল্লাহর নবী দাদয়া আয়েশা মুমিনের মরনের কষ্ট কষ্ট থাকবে না গো কষ্টগুলো সব আনন্দের হয়ে যাবে কষ্ট কষ্ট থাকবে না

রহমতের ফেরাস মুমিনকে ধরবে কেন ধরবে তার রুটা হে চিৎকার যাওয়ার কারণ হলো যন্ত্র দেখা হ্যাঁ যন্ত্র না শুরু হয়ে গেছে মানুষের কেন যন্ত্র দীক্ষা এখনো দর্শি না

আসলে কে সত্য সত্য না যেরকম ঠিক কিনা রসগুল্লা হ্যাঁ মিষ্টি বড় পছন্দ করে মিষ্টি কোন রাখন যায় না হ্যাঁ রসগুল্লা দেয় রসগুল্লা এটা দর্শে মুখ মুখের সামনে আগর রসগুল্লা দেখার পরে আর চিন্তা দিলে শুধু খালি হয় না নিরাশ

বড় আshaderage এদিকে the chot tip dise kam kan chhara la emnoi simada dekhai arik da nalabar এতক্ষণ চিৎকার শুরু করে দেয় এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরেশতারা রে আমার বান্দারে কষ্ট দিও না আমার বান্দাকে কষ্ট দিও না জান্নাত চোখের সামনে তুলে ধরো এমনি চোখের সামনে জান্নাত তুলে ধরলে আর আজরাইলের দিকে খেয়াল নাই এখন শুধু হারানিরা আছে লড়াখানা আছে লড়া আর কিচ্ছু নাই জান্নাতের দিকে তাকাইয়া আমার পান্দার কানে আমি আল্লাহ কেনার কাছে সালাম দেয় আর জান্ন তুলে ধরো ও দূন জান্নাত দুখের সামনে তুলে দিকে তাকাইয়া আল্লাহর সালাম পাইয়া ও আয়েশা মুমিনের মরণে কষ্ট কষ্ট থাকবে না সম্পূর্ণ আনন্দের হয়ে যাবে ইনশাআল্লাহ পৃথিবিত্বে বিদায় পেয়ে গেলে রুবির করা হলো মৃত্যু একদিন সকলের গ্রহণ করিতেই আ তুই ধরে করনা করিতেই মারা যাওয়ার পরে শেষ হয়ে গেলেন দেখো দানি এখন কবরে একায় জোরে কোন কবরে আজাব যে হবে এpmodি কোনো সন্দেহ আসেনি না আর ও ধরে কোন আল্লাহ কবরে আযাব থেকে যদি কবরে হায় পেতো আমার সাহায্য পেত যার জানা যায় সত্তর হাজার রহমতের বেরস্তা শরী হয়েছে সেই সাহিবনে মাস কবরে রাখার পরে ওনার কবরের পাঠ দাঁড়াইয়া বড় বুজুর্গ সাহাবি ওনার ইতিহাস করিতে গেলে লম্বা হয়ে যাবে ওই দিকে আমি যাব না উনি যখন নাকি এইভাবে কবরে রাখা হইল রাখার সাধনাতে দেখা যায় আল্লাহ নবী ইতিহাস শুরু করছে খাইবেন না

আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর নবী গো আমরা তো না বুঝছো সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলেছি আপনি কেন গো তার কবরের দিকে তাকাইয়া সুবহানাল্লাহ আল্লাহু আকবার বললেন ও নবীজি আপনি কেন কাঁদতে ছিলেন আল্লাহ নবী বলেন আমার সাদের কবরের দিকে তাকায়া দেখি দুইটা পার চৌকে দেখা যায় না এত দূরে গিয়েছে সেখান থেকে এসে যখন চাপ দিবে দুইটা পার একত্রিত হয়ে যাবে আর গুলো এইভাবে ঢুকে যাবে এই কথা এই অবস্থা দেখে আমি নবী তখন আল্লাহু আকবার বলতে লাগলাম আল্লাহ বলতে লাগলাম আল্লাহ আমার সাদের হাড়গুলো ভেঙ্গে যাবে আল্লাহ তখন লাজগে বলেন اے কবর আমার বন্ধু তোমার পড়ে দাঁড়ায় চোখের পানি ছেড়ে দি একান্ত

হাতে বারোদী আল্লাহ ওয়াদা দিয়েছেন ধরে রাখবেন তখন হদত খাদিজা বলেন দুই নম্বর কারণটা হলো আমা অব লাবিজি আমি আপনার কাছ থেকে একটা ওয়াদা নিতে চাই আপনার ব্যবহার একটা কাপড় আবার কাপড়ের ভিতরে দিবেননি কেন হল বিজি ভয় লাগে কবরের কোনো সামান সামান নাই অব লবিজি কবরে যাওয়ার পরে কবর যখন চাপ দিবে আমার হারগুলো ব্যাঙ্গে যাবে আপনি না জন্য কবরে চাপ দিবে মুবারক যদি আমার কাপড়ের ভিতরে দেন তাহলে আমি খাদিজা মনে করি আপনার ব্যবহারের কাপড় যদি আমার কাপড়ের ভিতরে থাকে গো কবর আমাকে চাপ দিয়ে হাড়গুলো ভাঙতে পারবে না চিন্তা করেন সামান আছে ইয়ার পরেও আল্লাহ তুনিয়াতে সালাম দিয়েছে জান্নাতে শার্ট ভিকেট দিয়েছেন কিন্তু আমাদের কোনো সামান নাই কিন্তু কবরের কোনো ভয় আমরা নাই হাটু ধরে কাট করে আমরা প্রতিযোগিতা রাখছি কার গরটা কত সুন্দর সুন্দরী হাটু ধরে কাট করে অমুকে ঘর বানাইছে রন্ডনী ফ্যাশনে আমি বানানো আমেরিকার ফ্যাশন অমুকে বানাইছে ফ্রান্সের কারিমে

কত সুন্দর জান্নাতে হবে কার করটা কত জান্নাতে সুন্দর হবে এই জন্য তাদের প্রতিযোগিতা আর আমাদের প্রতিযোগিতা হলো দুনিয়ার ঘর কার কত সুন্দর হবে চল্লিশ হাজার বছর দিনের আছে বছরের কথা আছে হাজার আছে কবরের মধ্যে থাকতে হবে চল্লিশ হাজার বছর আর বাথরুম থাকবেন দশ মিনিট ইটার মধ্যে আমার অত কষ্ট লাগে জায়গা হাই প্রমার্থ না হলে আপনারা হয় জোরে কন্ট্রিক আবার বদনা উড়াইছে বদনা আলগে দিয়ে পানি খরচ করতে গর কতদিন থাকবে নিশ্চয়তা নিশ্চয়তা এক লোক যে গায়ে বেটা এই কুশিয়ানা নদীতে কতদিন ধরে মাঝি পঞ্চাশ বছর

Yeah. <laughs>